এই সাক্ষাৎ গুরুদেব ভৈরবদাস জ্ঞানানন্দজি মহারাজ তারই মানে বিশেষ দয়াতে এই মা এসছেন। এই মাকে 1954 সালে প্রতিষ্ঠা করা হয়। তারপর।
পোলাও, পায়েস, খিচুড়ি, তারপরে।
বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব কলকাতার কসবা রথতলার কাছে অবস্থিত আদ্যা মায়ের মন্দিরে। এই মন্দিরটি যেমন সুন্দর, এখানকার পরিবেশটিও খুবই মনোরম। চলুন বন্ধুরা, আমরা অভ্যন্তরীণ প্রবেশ করি। ভক্তদের মুখে শোনা যায় আদ্যা মা এখানকার খুবই জাগ্রত। সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করেন এখানকার আদ্যা মা। 1951 সালে তারাপীঠ সিদ্ধ শ্রী শ্রী জ্ঞানানন্দ ভৈরব দাস মহারাজ জি এই আদ্যা মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকেই এখানে মায়ের পূজা সমানে হয়ে আসছে। সকালবেলায় এবং সন্ধেবেলায় খুব জাঁকজমকপূর্ণ কিন্তু এখানে পূজা হয়ে থাকে। আদ্যা মায়ের এই মন্দিরে সন্ধেবেলায় যে সন্ধ্যারতিটি হয় সেটি এক কথায় অভূতপূর্ব। একটু বাদেই আমরা এখানকার সন্ধ্যা আরতিটি আপনাদেরকে দর্শন করাবো। বন্ধুরা, আদ্যা মায়ের এই মন্দিরটি কখন খোলা থাকে এবং এখানকার যে ভোগের কী ব্যবস্থা আছে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সামনেই আদ্যা মা পূজিত হচ্ছেন এবং পাশেই আছে মহাদেব শিব এবং তার অন্য পাশে রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ। মায়ের এই মন্দিরে নিত্যদিন পূজার সময় অগণিত ভক্তের সমাগম ঘটে। দেখুন বন্ধুরা, সন্ধ্যা আরতির পূর্বেই এখানে মায়ের আহ্বান জানানো হচ্ছে, সঙ্গে রাধাকৃষ্ণ এবং ভগবান শিবের পূজা হচ্ছে এবং প্রসাদ দিয়ে ভগবানকে এখানে নৈবেদ্য দেওয়া হয়েছে।
বন্ধুরা, এই আদ্যা মায়ের মন্দির আপনারা কী করে আসবেন সেটি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো রুটটি। আমরা এই মন্দিরের প্রধান পুরোহিত মহাশয়ের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে একটু জেনে নেব।
মানে মন্দির প্রতিষ্ঠা দিবসটা যদি একটুখানি যদি বলেন।
এই মন্দিরের প্রতিষ্ঠার অনেক রহস্য আছে। এটা একটা ক্লাব ছিল, আদর্শ সমাজ ক্লাব। সমস্ত বয়স্ক ব্যক্তিরা এবং মধ্যবয়স্করা তারা সব থেকে এই ক্লাবটা পরিচালনা করতো। সেইখানে তাদেরই মধ্যে একজন কোনো বন্ধু, তার বাড়িতে এই সাক্ষাৎ গুরুদেব ভৈরবদাস জ্ঞানানন্দজি মহারাজ তারই মানে বিশেষ দয়াতে এই মা এসছেন। এই মাকে 1954 সালে প্রতিষ্ঠা করা হয়। তারপরে ওই ছোট্ট ঘরটায় পুজো হতো, নিত্য এক প্রচারের ভোগ হতো। আস্তে আস্তে মা আজকে এই পর্যায়ে চলে এসছে। আমি শ্রী শ্রীকান্ত দেবশর্মা, পান্নালাল ঘোষাল, এই মন্দিরের একজন পুরোহিত হিসেবে আমি গণ্য। আরও বহু পুরোহিত এখানে আছে।
এবারে আমরা সন্ধ্যা আরতিটি আমরা দর্শন করব বন্ধুরা। এবং দেখুন বন্ধুরা, কত ভক্তগণ এখানে।
কত ভক্ত এসে এখানে তাপ নিচ্ছেন পঞ্চপ্রদীপ থেকে। পঞ্চপ্রদীপের মাধ্যমে সন্ধ্যা আরতির পরে কর্পূরের মাধ্যমে সন্ধ্যা আরতি করা হলো এবং দেখুন এখানে তারপরে আরম্ভ হয়েছে ধুনো দিয়ে আরতি।
সন্ধ্যা আরতির পরে আদ্যা মায়ের স্তোত্রম পাঠ করলেন এখানকার প্রধান পুরোহিত মহাশয়। এবারে আমরা জেনে নেব এখানে ভোগের কি ব্যবস্থা আছে।
সকাল 10টা আর বিকেলবেলা সন্ধ্যা হচ্ছে 6টা,
হ্যাঁ, 6টার থেকে কটা অবধি খোলা থাকে?
9:30।
6:30 অবধি খোলা থাকে।
হ্যাঁ, সকালবেলা 6টা থেকে 12:30।
6টা থেকে 12:30 অবধি খোলা থাকে।
হ্যাঁ,
এখানে পুজো দেওয়ার কি কোনো বিশেষ কি কোনো নিয়ম আছে?
না, কোনো নিয়ম নেই, যে যখন পুজো দিতে আসছে আমরা পুজো গ্রহণ করি, মায়ের পুজো দিই।
আচ্ছা, এখানে উৎসবের যদি সময়টা বলেন, মানে কোন সময় মানে কীরকম উৎসব হয়?
হ্যাঁ, কালী পুজোর সময় উৎসব হয়, কল্পতরু উৎসব হয়, হ্যাঁ, প্রতিষ্ঠা দিবসে উৎসব হয়।
কালী পুজোর সময় বা অন্য সময়? আচ্ছা ঠাকুরমশাই, এখানে হচ্ছে কি ভোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ভোগের ব্যবস্থা আছে।
সেটা কোন সময় হয়?
ওটা হচ্ছে 10টায় ভোগ।
আচ্ছা, সকাল 10টা। আর এর কোনো কুপন আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুপন আছে।
আচ্ছা, কি মানে কত টাকা কুপনে?
151 টাকা, আর 251, 351, 551।
151 টাকা। আচ্ছা, ভোগে কি কি থাকে যদি একটু বলেন এই।
ভোগে থাকে আপনার পোলাও, পায়েস, খিচুড়ি, তারপরে সবজি দু রকমের আর ভাজা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে।
কিছু টাইম আছে, কিন্তু এখানে সন্ধ্যেবেলায় সকালবেলা পুজো হয়, সকালেও পুজো হয়, 10:30 11টা পর্যন্ত আরতি হবে, হবে, এখানে আদ্যা মার শ্লোক হবে, সবাই সেটা পাঠ করবে, শুনবে, মনে মনে বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার অঞ্জলি দেবে যখন আপনার পূর্ণিমা আসবে, দোল পূর্ণিমা আসবে, তারপরে আপনার প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর মানুষ আসে।
আচ্ছা। আরে সময়টা বলুন, মানে টাইমিংটা বলুন একটু, মানে প্রতিদিনের মানে সকালে বা
এই সন্ধ্যেবেলা, ওই সকালে ধরুন 7:30 8টার পর 9টার পর পুজো বসে যায়, 10:30 11টা শেষ হয়ে যায়।
আচ্ছা, শেষ হয়ে যাবে সকালে।
এবার হ্যাঁ, আর দুপুরে এখন 6টায় বসবে, এখন শেষ হতে হতে 7টা 7টা।
আচ্ছা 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 আচ্ছা। আর হ্যাঁ, জাগ্রত মায়ের মন্দির।
জাগ্রত মা, মানুষের সুবিধা অসুবিধা হলে মানুষকে প্রার্থনা করলে মার কাছ থেকে সে আশীর্বাদটা পায়,
আচ্ছা, সেইটা যাতে মানে কলকাতা যাতে মানে প্রচুর মানুষ জানা সত্ত্বেও কিন্তু অনেকেই আছেন যারা আনাচে কানাচে থাকে জানেন না হয়তো, ঠিক তারা যাতে জানতে পারে সেইটাই আমার কিন্তু প্রয়াস।
জানেন। তবে এখানে আসতে হবে, এখানে আসলেই সেটা জানতে পারবে।
হ্যাঁ, সেই হ্যাঁ। আর এখানে কি আপনি কি এখানে প্রতিদিন আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মানে মায়ের যে মা যে জাগ্রত, সেটা আপনার মানে কতটা মনে হয়? আচ্ছা,
সন্ধ্যা আরতি এবং পূজা হয়ে যাওয়ার পরে এখানে প্রসাদ বিতরণের জন্য ব্যবস্থা হচ্ছে। এবং দেখুন বন্ধুরা, কত ভক্তগণ একসঙ্গে এখানে সমাগত হয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য এবং পূজার পরে প্রত্যেক ভক্তদের কিন্তু সমানভাবে এখানে প্রসাদ বিতরণ করা হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা প্রসাদ এখানে আমরা গ্রহণ করলাম মায়ের।
প্রত্যেক ভক্তদের মুখেই কিন্তু একই কথা শোনা গেল যে মা কিন্তু এখানকার খুবই জাগ্রত এবং প্রত্যেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেন মা আদ্যা মা। আমরা সন্ধ্যা আরতিটি দেখার পরে আমরা গর্ভগৃহে চলে এলাম। গর্ভগৃহেতে লোকনাথ বাবা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, মাতা সারদা এবং বামাখ্যাপা এবং ওনার গুরুদেব, এই সমস্ত মনীষীদের বিগ্রহ আপনারা দেখতে পেয়ে যাবেন গর্ভগৃহে যদি আসেন। কোনো একদিন সময় করে কসবা রথতলার কাছে অবস্থিত আদ্যা মায়ের এই মন্দিরে আপনারা চলে আসতেই পারেন। বন্ধুরা, এখানে আপনারা কী করে আসবেন সেটা একটু আপনাদেরকে এবারে বলে দেবো। সামনেই কসবা রথতলা মোড় এবং দেখতেই পাচ্ছেন রায়পুর ইলেকট্রনিক্স। এই রায়পুর ইলেকট্রনিক্সের ঠিক উল্টো দিকের যে গলিটি ঢুকে যাচ্ছে, এই গলিতেই আপনাদেরকে প্রবেশ করতে হবে এই আদ্যা মায়ের মন্দিরে যাওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এই সোজা যে রোডটি চলে গেছে, এই সোজা রোডটি প্রবেশ করলে আপনারা দেখতে পেয়ে যাবেন এই শিব মন্দির। এই শিব মন্দিরের সামনের দিক দিয়ে আর একটি রোড সামনের দিকে চলে গেছে সোজা। এই রোডটিতে আপনাদেরকে সোজা গেলেই দেখতে পাবেন একটি মিষ্টির দোকান পড়বে, অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। এর সামনে দিয়ে গেলেই কি একদম সোজা আপনারা পেয়ে যাবেন আদ্যা মায়ের এই অপূর্ব সুন্দর মন্দিরটি। বন্ধুরা, আজকে এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন kolkata wonder travel YouTube চ্যানেলকে। এইরকমই কিন্তু নানা রকম আপনারা ভিডিও পেয়ে যাবেন।